হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, শুভ দুপুর। আজকের দুপুরের আড্ডায় আমার সাথে একজন স্পেশাল গেস্ট রয়েছেন, যার অনেকগুলো পরিচয় আছে। একদিকে ব্যবসায়ী, অন্যদিকে বর্তমান উদীয়মান রাজনীতিবিদ। তার থেকে দেশ এবং জাতি অনেক কিছু প্রত্যাশা করে। আজকে সে আমাদের সময় দিচ্ছে, আর তার সাথে কিছু বিষয় শেয়ার করতে চাচ্ছি বা জানতে চাচ্ছি। জাতির উদ্দেশ্যে সে কিছু গঠনমূলক কথা বলবে। স্বাধীনতার আগের অবস্থা কি, বর্তমান অবস্থা কি। সে নাকি সম্প্রতি স্বাধীন হয়েছে, মানে স্বাধীন হওয়ার পরে আগে কি কি সুবিধা থেকে বঞ্চিত হতো আর এখন বর্তমান কি কি সুবিধা পাচ্ছে, সেটা একটু তার মুখে শুনতে চাচ্ছি। তো আর লুকোচুরি না করে ক্যামেরাটা তার দিকে দিচ্ছি। আমার সামনে যে ভদ্রলোক বসে আছেন, অনেকেই কিন্তু তাকে চিনেন। কি সুন্দর মিষ্টি একটা হাসি, এই হাসিটার দাম কয়েক লক্ষ টাকা। এখন স্বাধীনতা অর্জনের পরে সে জনগণের জন্যে অনেক জনকল্যাণমূলক কাজ করবে এই প্রতিশ্রুতি দিয়েছেন এবং আমরা আশা করি তাকে রাজনৈতিক প্ল্যাটফর্মে পাবো। মানবিক কাজ কাজ রাজনৈতিক প্ল্যাটফর্ম না পেলেও মানবিক কাজ করবে এবং জনগণের সাথে থাকবে। যে স্বাধীনতার আগে তার অবস্থা কী ছিল, বর্তমান স্বাধীনতার পরে তার অবস্থা কী, তা শুনতে চাচ্ছি আমাদের প্রখ্যাত ব্যক্তিত্ব এ কে মনিরুজ্জামান সাহেবের কাছ থেকে।
ধন্যবাদ kaoser সাহেব। kaoser সাহেব, যদিও আমাদের একটা ফর্মাল ইন্টারভিউ হচ্ছে, তো kaoser সাহেব কিন্তু আমার বন্ধু, আমরা একই ব্যাচমেট, পাশাপাশি বন্ধুর থেকেও আগে বড় পরিচয় হচ্ছে আমরা কিন্তু একই রুমমেটও ছিলাম। রুমমেট মানে হচ্ছে ম্যাচ লাইফে আমরা একই একই সাথে ছিলাম। সেই সুবাদে kaoser সাহেবরে আমি অনেক আগে থেকেই চিনি। তো kaoser সাহেবের প্রশংসা করলে খুব কম করা হয়ে যাবে, কারণ kaoser সাহেব আসলে একেবারে মাটির মানুষ। যদিও আমরা সবাই মাটির, কিন্তু মাটির মানুষ অর্থে পজিটিভ অর্থে বোঝাই, ভালো কিছু জিনিস হতে। আর আরেকটা দিক হচ্ছে, আমি আসলে ছোটোখাটো ব্যবসা করি, ব্যবসায়ী হওয়ার ট্রাই করতেছি, যাই হোক আপনারা দোয়া করবেন। আর পাশাপাশি উনি যেটা বলল যে রাজনীতিবিদ বা সমাজসেবা, আসলে আমরা সবাই হ্যাঁ রাজনীতি বা সমাজসেবা এটা আমাদের সবার মধ্যে একটা সুপ্ত প্রতিভা আছে। আমরা সবাই কিন্তু সমাজসেবা করতে চাই, সবাই কিন্তু সুযোগ বা সেই স্পেস যদি আমরা পাই তাহলে আমরা সবাই আসলে রাজনীতিবিদ হইতে পারি বা আমরা সমাজসেবামূলক কিছু করতে পারি। বাংলাদেশ আসলে অনেক বড় উদীয়মান একটা কান্ট্রি, হ্যাঁ এখানে অনেক কিছু সম্ভাবনার দেশ, বাংলাদেশ অনেক কিছু সম্ভাবনার দেশ। অন্য যে দেশে আপনার মনে করেন একটা ফলের বা একটা কোনো একটা ফলের বা একটা বিচি যদি আপনি ফালাই দেন, তাহলে কিন্তু অন্য কোনো দেশে গাছ হবে না, একমাত্র বাংলাদেশেই হবে। কোনো রকম যত্ন ছাড়াই দেখবেন যে ওই গাছটা আপনি একটা খায়, আপনি ফলটা খেয়ে দিয়ে ফালাই দিলেন বিচিটা, আপনি জানান না ওই বিচি থেকে গাছ হয়ে গেছে। হ্যাঁ, তো এই দেশ এই দেশকে যদি আমরা পজিটিভভাবে লিড দিতে পারি, বিশেষ করে ইয়াং জেনারেশন যারা আছে, হ্যাঁ, তারা যদি এগিয়ে আসে দেশ এবং দেশে মানুষের স্বার্থে, ইনশাল্লাহ এই দেশ মানে ইউরোপ আমেরিকার থেকেও আরও বড় কিছু হবে, বড় কিছু। মানে এই দেশে মানে এমন এমন কিছু আছে যে যেটা আসলে অন্য কোনো দেশে নাই।
সম্ভাবনাময় দেশ। আচ্ছা, মেইন আলোচনায় আসি। বলছিলাম যে স্বাধীনতা অর্জন, অনেকে বলে স্বাধীনতা অর্জন করেছে, তো সেক্ষেত্রে স্বাধীনতা অর্জনের পূর্ববর্তী সময়ে আপনি কি কি সমস্যাগ্রস্ত ছিলেন আর বর্তমান স্বাধীনতা অর্জনের পরে কি কি সুবিধায় আহ, সু- সুবিধা পাচ্ছেন সেটা জানতে চাচ্ছি।
আসলে স্পেসিফিকভাবে আমি না, আমরা আসলে দীর্ঘ পনেরো ষোলো বছর যেই সরকারের অধীনে ছিলাম, সেইখানে শুধু আমি না, আমরা সবাই, হ্যাঁ, ইভেন ওই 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 সরকারের যারা সাপোর্টার ছিল, আমি নাম বলতে চাই না, ওই সরকারের যারা সাপোর্টারও ছিল তারাও কিন্তু ওই সরকারের একটা মানে ইচ্ছা ইচ্ছা করলেও তারা তাদের মনের ভাবটা প্রকাশ করতে পারতো না। ইচ্ছা করলে তারা অনেক কিছুই তাদের করার ইচ্ছে ছিল, বাট তারা পারতো না। শুধু তাদের দলের স্বার্থে বা তাদের পদ পদবি এবং জেল জরিমানা এইসবের থেকে রেহাই পেতে তারা শুধু জি হুজুর জি হুজুর বা জি ম্যাডাম জি ম্যাডাম করে যেত। বাট এখন আলহামদুলিল্লাহ এখন সবচেয়ে বড় স্বাধীনতা হচ্ছে যে আপনি মত প্রকাশের স্বাধীনতা, এটা কিন্তু এটা কিন্তু অনেক বড় জিনিস, বাক স্বাধীনতা অনেক বড় একটা জিনিস।
মানে বাক স্বাধীনতা আমরা পেয়েছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সেটা যদি পেয়ে থাকি, আমি জানতে চাচ্ছি বাক স্বাধীনতা পেলে সমালোচনা করা যাবে, যারা দায়িত্বে আছে তাদের সমালোচনা করা যাবে। সেক্ষেত্রে বর্তমান যারা দায়িত্বে আছে, তা আপনি কোন বিষয়টা তাদের সমালোচনা করেন যে আসলে এই কাজটা এরকম হওয়া উচিত ছিল না? কিন্তু আমরা বাক স্বাধীনতা পেয়েছি, কথা বলতে পারি নির্বিঘ্নে। যদি আমরা বলি যে বাজারে দ্রব্যমূল্য বা অন্যান্য যে সমস্যাগুলো, আহ, এখানে কোথায় এই যে একশো দিন পূর্তি হলো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের, এর ভিতরে আপনার কাছে কোনটা মেজর মনে হচ্ছে যে এই বিষয়টা তারা ব্যর্থ হয়েছে বা এই বিষয়টা তাদের পদক্ষেপগুলো ঠিক হয়নি?
আসলে এখন যারা অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকার, আমরা যে যাই বলে ডাকি কেন ডাকি না কেন, যারা সরকারি পজিশনে আছেন তারা তাদের নিজস্ব স্থানে তারা একেবারে উপর লেভেলে আছেন, হ্যাঁ, এবং তাদের কাজকর্ম বা তাদের অ্যাচিভমেন্ট নিয়ে এটা বলার কিছু নেই, এটা সবাই জানে। কিন্তু দেশ চালানো এবং একটা কোম্পানি বা একটা সংগঠন চালানো টোটালি ডিফারেন্ট। হ্যাঁ, তো এই দিক থেকে তাদেরকে আমাদেরকে যথেষ্ট সময় দিতে হবে, তাদেরকে আমাদেরকে সময় দিতে হবে। আর আরেকটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের তো ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে গেছে। একটা দেশের মেরুদণ্ড এই মেরুদণ্ড হচ্ছে ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠান। তো এই ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিচ্ছে। এগুলা কিন্তু ওভারনাইটে ঠিক হবে না। একশো দিন বলেন, দুইশো দিন বলেন বা তিনশো দিন বলেন, এই ওভারনাইটে এগুলো ঠিক হয় না। তারপরেও আলহামদুলিল্লাহ এই সরকার কিন্তু একটা জানেন সবাই যে রিজার্ভে হাত না দিয়ে অনেক বড় একটা ঋণ শোধ করছে, ঋণের একটা কিস্তি শোধ করছে, এটা একটা পজিটিভ থিং।
That's good, that's the achievement.
আর আরেকটা হচ্ছে দ্রব্যমূল্য। আপনারা জানেন যে পরপর দুইটা বন্যায় দেশবাসী দেখছে, একটা আপনাদের এই সাইডে নোয়াখালী, কুমিল্লা, এইটা বিগত কয়েক যুগেও এই ধরনের বন্যা হয়নি। আবার আরেকটা গেছে আপনার নর্থ বেঙ্গলে, নর্থ বেঙ্গলে তো প্রতি বছরে একটা বন্যার ইয়ে হয়। এছাড়াও আপনার সিলেটের দিকেও বন্যা গেছে। তো এটা কি কারণে বন্যা হয়েছে এটা তো আমরা সবাই জানি, কিন্তু হ্যাঁ, কিন্তু বড় হচ্ছে কি যে দ্রব্যমূল্য তো আসলে এই যে এইসব জায়গায় যারা মনে করেন যে পোলট্রি খামার করতো, পোলট্রি খামারের মেজরিটি ছিল কিন্তু নোয়াখালী, বরিশাল, ফেনী, কুমিল্লা, এই সাইডটা ছিল মূলত পোলট্রি খামারের মেইন।
ওদিকে আমরা না যাই, যে আপনি বলতে চাচ্ছেন যে বন্যার কারণে দ্রব্যমূল্যের দাম দাম বেড়েছে।
এবং সিলেটে কিছু ছিল আর নর্থ বেঙ্গলে কিছু ছিল। তো পোলট্রি খামারগুলো একেবারেই ধ্বংস হয়ে গেছে।
আচ্ছা, ভিডিওটা অনেক বড় হচ্ছে, আমি একটু শর্টকাট করতে চাচ্ছি, কারণ যারা দেখবে তারা ধৈর্য নিয়ে তো নাও দেখতে পারে। কিন্তু আমি আরেকটা প্রশ্ন করছি যে বর্তমানে সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে উপদেষ্টা হিসাবে সংস্কৃতির বিষয়ে একটা উপদেষ্টা দায়িত্ব দেওয়া হয়েছে জনাব ফারুকী সাহেবকে, সে বিষয়ে আপনার মতামত কি?
যদি আমার ওনারা কোন কোন বিষয় বিষয় নিয়ে এটা আসলে উপদেষ্টা বানাইছে এটা আমার বোধগম্য নয়। এবং আমি আমার আমি আমার পার্সোনাল যদি আমি বলি, পার্সোনালি বলি, পার্সোনালি আমি আসলে ফারুকীকে সমর্থন করি না।
আপনি কি এটা সমর্থন করেন যে সে উপদেষ্টা?
ফারুকীকে সমর্থন করি না, না করার অনেক রিজন আছে, আপনারাও জানেন। যেহেতু ভিডিও বড় হচ্ছে তাই আমি ডিরেক্টলি বলতেছি আমি সমর্থন করি না, প্রথমত কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের প্রথম যে উপদেষ্টাগুলো হয়েছে তারা কিন্তু বিভিন্ন রাজনৈতিক বা ছাত্র আন্দোলনে যারা জড়িত ছিল তাদের সাথে কথা বলে তাদেরকে বানানো হয়েছে। কিন্তু নেক্সট দ্বিতীয় স্টেজে যারা স্টেজে যারা উপদেষ্টা হইলো তাদেরকে আসলে মানে কাদের সাথে কথা বললো বা কাদের সাথে ডিল করে এই উপদেষ্টা হইলো এটা আসলে কারোই বোধগম্য নয়। পার্সোনালি আমি আমি এটা সাপোর্ট করি না।
ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনি অনেক সঠিক মতো মতামত দিয়েছেন। আর সবার উদ্দেশ্যে বলছি, এটা কোনো রাজনৈতিক আলোচনা না, জাস্ট একসাথে বসলাম, একটা কনভারসেশন হলো। আর এই যে Dji অসমো পকেট থ্রিটার যে ডিভাইসটা কিনলাম, সেজন্য ভাবলাম যে একটা ভিডিওগ্রাফি বা ভিডিও করি, কি আলোচনা করব সে আলোচনার বিষয়ে কোনো প্রি প্ল্যান করে বা রাজনৈতিক কোনো আলোচনা ছিল না, এটা জাস্ট ওপিনিয়ন শেয়ার। ওকে, সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
আর Dji অসমো পকেট থ্রির ভিডিও কেমন হলো সেটা কমেন্ট করে জানাবেন। Thank you everyone. Okay, আল্লাহ হাফেজ।